বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু এখনো বাংলাদেশের মানুষগুলো স্বাধীন হতে পারেনি। যদিও বাংলাদেশের মানুষগুলো স্বাধীন হয়েছে, কিন্তু বাংলাদেশের কিছু কিছু সরকারি জায়গা স্বাধীন হয়নি। যে দেশ স্বাধীন সে দেশের জনগণ বুক ফুলিয়ে হাঁটিয়ে বেড়াবে, তাদের কোনো দোষ থাকবে না। তো এখনও রাতের আধারে সরকারি জায়গাগুলোতে এমন পরিস্থিতি দাঁড় করেছে, রাতের আধারে গেলে তাদের হেনস্থা হতে হয়। গোপন ক্যামেরার মাধ্যমে আজকে দেখাবো যে দুই নম্বর মেয়েদের দেহ ব্যবসা কীরকম চলছে ওভারব্রিজে। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এমনই একটি জায়গা যেখানে দেখলে আপনারা আশ্চর্য হবেন যে এইরকম কেন, আমরা তো স্বাধীন দেশের নাগরিক, তাহলে আমাদের এরকম অনুশোচনা কেন হচ্ছে? প্রতিবারে হাঁটতে হাঁটতে থমকে যাচ্ছি কেন মানুষের সামনে? আসলে দেশের সাদামেটা মানুষগুলো আছে বড় ভোগান্তে, কারণ তারা পায় না কিছু বলতে, তারা পায় না কিছু সইতে। আমরা এমন একটা পরিস্থিতি দাঁড় করে আছি যেখানে আমাদের বলার কিছু নেই এবং ভাবার কিছু নেই। আমরা এমন একটা পরিস্থিতিতে দাঁড় হয়ে আছি। আমি অলরেডি গোপন ক্যামেরা চালু করেছি, দেখতে পাচ্ছেন এখান থেকে গোপন ক্যামেরা চালু করছি। এখানে আমি রাস্তার এপারে দাঁড়িয়ে আছি, ওখানে গেলে ক্যামেরা চালু করা যাবে না, তাই দেখতে থাকুন। আজকে দেখাবো শুধু একটা ওভারব্রিজের একটা দৃশ্য, দেখতে পাচ্ছেন মানুষকে কিভাবে হেনস্থা করতে হয় এবং দেহ ব্যবসায় কিরকম করে জড়িয়ে পড়েছে মানুষ। তাহলে আজকেই দেখাবো, আজকের ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ। এখানে কিন্তু আমাদের কিন্তু সব ক্যামেরা অ্যালাউ হয় না, কারণ ক্যামেরা অ্যালাউ করলে হয়তো বা পোলাপানের মায়ও খেতে হবে। তাই তো এখানে আমি গোপন ক্যামেরা দিয়ে ভিডিও করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। একটু পরে দেখতে পারবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আমি কি দেখাচ্ছি আপনাদেরকে। আমি কিন্তু যাচ্ছি, যাওয়ার পথে দেখতে পাচ্ছেন আহ আসলে গাড়ি ঘোড়ার এতটুকুই চাপ ছিল যা আমি রাস্তা পার হতে পারছিলাম না। রাস্তা পার হচ্ছে আস্তে আস্তে। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি রাস্তা যখন পার হওয়া শেষ হবে তখন আমি ব্রিজের উপরে উঠবো। ব্রিজের উপরে উঠে দেখাবো যে আপনাদেরকে দৃশ্যগুলো কত রকম শোচনীয় দৃশ্যগুলো হয় এই জায়গায়। আপনারা দেখলে হয়তো অবাক হয়ে যাবেন যে আমি কি রকম আপনাদেরকে কি দেখাতে নিয়ে যাচ্ছি এবং বাংলাদেশের পরিস্থিতি কি রকম হয়ে দাঁড়াচ্ছে। আসলে যেখানে আমি উঠতেছি এখানে দুই নাম্বার মেয়েদের কোনো ইন্টারভিউ নেওয়ার কোনো চান্স থাকে না, কারণ এখানে দুই নাম্বার মেয়ে দিয়ে ভরপুর এবং তাদের সামনে আছে কতগুলো ছেলে যারা তাদেরকে সাপোর্ট দেয় এবং অন্য পুরুষদের সাথে কথা বলে যদি কোনো কিছু সমস্যা হয় তাদেরকে নিয়ে আটকে টাকা আদায় করে নেয়। যাই হোক, নিচে কিন্তু পুলিশ আছে, এটা কিন্তু ওভারব্রিজ দেখতে পাচ্ছেন। আমি উঠতেছি, যেহেতু আমার গোপন ক্যামেরা দিয়ে ভিডিও করছি তাই আমি উঠছি এই গোপন ক্যামেরার মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমি ব্রিজটার ভিতরে কিন্তু উঠতেছি, ওঠার পথে দেখতে পারবেন কত ধরনের কি চলছে এখানে। হয়তো আপনারা যারা আসেন নাই তারাও দেখতে পারবেন যে ব্রিজের উপরে কি চলছে। আমি একটু পর আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি ব্রিজে উঠছি আপনারা একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। এই যে চলছি আমি, আমার কিন্তু গোপন ক্যামেরা, আমি বারবার বলছি আমার কিন্তু গোপন ক্যামেরা দিয়ে ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি গোপন ক্যামেরার মাধ্যমে, দেখতে পাচ্ছেন যে ঢাকা শহরের কি অবস্থা এবং অলিতে গলিতে কি হচ্ছে। আসলে ঢাকাকে বলা হয় মসজিদের শহর, কিন্তু এরকম শহরে এরকম জঘন্যমূলক কাজ হবে এটা ভাবতে পারা যায় না। তাহলে দেখুন তাহলে আজকের ভিডিওটি, লাল পোশাকধারী এবং কালো বোরকাওয়ালিরাই এই কাজ কাম করে থাকে সবসময়, দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। একজন কিন্তু আমার সামনে আনা ঘোরাঘুরি করছে, কিন্তু আমাকে এসে একবার জিজ্ঞেস করছে, এর ফাঁকে আমি ক্যামেরাটা বন্ধ করছিলাম, পকেটে রাখছিলাম। আমাকে বলছিল যে ভাইয়া যাবেন নাকি, আমি বলছি না যাব না। মানে এই দুই এক কথা বলে আমি ওই জায়গা থেকে ত্যাগ করছি, কারণ এক জায়গায় বেশিক্ষণ থাকলে তারা বুঝতে পারে হয়তো বা আমাদের কাস্টমার, কিন্তু এই কাস্টমারগুলোকে নিয়ে যায় তারা রাতের আধারে অন্ধকারে সবকিছু চুরি করে নেয়।
যাই হোক, এখন যে জায়গাটি দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পারবেন, একটু পরে দেখতে পারবেন একটা লাল বোরকাওয়ালি কিন্তু আমার সামনে এসেছে অলরেডি। যে স্ক্রিনের মধ্যে দেখা যাচ্ছে, স্ক্রিনের মধ্যে যে লাল বোরকাওয়ালিকে দেখা যাচ্ছে, ইনি এই কাজে পারদর্শী এবং অনেক এই কাজ করে থাকেন। শুধু ইনিই নয়, অনেক কয়েকজন এই কাজ করে থাকেন। এখানে যত মানুষকে দেখছেন তারা এই কাজ করার জন্য এখানে আসছে। এবং আমি, আপনারা মনে করবেন না যে আমি এই কাজ করার জন্য আসছি, আসলে আমি আপনাদেরকে দেখানোর জন্য আসছি যে গোপন ক্যামেরাটি ব্যবহার করছি। দেখতে পাচ্ছেন একজন লাল বোরকাওয়ালি কিন্তু এখানে আছেন অলরেডি। তার পাশে আরো দশ থেকে বারো জন মেয়ে আছে, মহিলা আছে, তারা এইরকম অপকর্মে নিয়োজিত সব সময়। ইনি এসে কিন্তু আমাকে প্রথমে জিজ্ঞেস করছে, ভাই যাবেন আপনি? আমি কই কোথায় যাব? ভাই আমি একটু আনন্দ দেবো, ওখানে যাবেন? আমি বলছি না আপু, আমার কাছে টাকা নেই, আমি যাব না। এই যে দেখতে পাচ্ছেন গোপন ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এদের দেখেন পরিহারটা কিরকম, তারা এরকম করে প্রতিনিয়ত মানুষকে ঠকাচ্ছে এবং মানুষকে বিতাড়িত করছে, প্রতিনিয়ত মানুষকে বিতাড়িত করছে।
আমি একে আছি, মিরপুর একে আছি। ও, একে আছি।
যাই হোক, এতক্ষণ যে ভিডিওটি দেখলেন, আমাদের বাংলাদেশ যেহেতু স্বাধীন হয়েছে, আমরা যেহেতু স্বাধীন হতে পারিনি। কারণ আমরা যদি স্বাধীন হতে পারতাম বাংলাদেশের যে কোনো রাস্তায় আমরা ঘোরাফেরা করতে পারতাম, কিন্তু আমাদের দুর্গ যে এইটুকু যে অবলম্বন করি যে আমরা বাংলাদেশের কোনো রাস্তায় ঘুরতে পারি না। কারণ তাই রাতে যারা চলাফেরা করবেন হুঁশিয়ারভাবে চলাফেরা করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।